আমি কিতেছি করছি।
শিক্ষক এবং এই দলের সাথে জড়িত থাকার কারণে বিগত দিনে অনেকভাবে লাঞ্ছিত হয়েছে, অনেকভাবে বঞ্চিত হয়েছি।
দোয়া করেন ইনশাআল্লাহ। আপনাদের ও হারিয়েছে, আপনাদের দায়িত্ব হলো এখন আল্লাহর কাছে ফরিয়াদ করা, ওর ভুল ত্রুটি কেন যেন আল্লাহ মাফ করে দেয়। যে মারা গেছে। আমি জেলা বিএনপির পক্ষ থেকে আমি ঘোষণা দিয়ে গেলাম যে আমি এই দুইটা বাচ্চার লেখাপড়ার, আমি ব্যক্তিগত শফিকুর রহমান কিরণ জেলা বিএনপির পক্ষ থেকে না, ব্যক্তিগত শফিকুর রহমান কিরণের ব্যক্তিগত তহবিল থেকে তাদের যতটুকু লেখাপড়া করতে চায় তার দায়ভার আমি গ্রহণ করবো, তাদের লেখাপড়ার খরচ আমি বহন করবো। ঠিক আছে, আপনারা দোয়া করেন আর করেন, আর আমাদের দায়িত্ব থেকে আমাদের যতটুকু দায়িত্ব পালন করা দরকার আমরা ইনশাআল্লাহ করব। সত্যিকারে একটা হৃদয় বিদারক ঘটনা যে দুইটা ছোট বাচ্চা রেখে অসতর্কতার কারণে মেট্রো রেলের বেয়ারিং প্যাডের ছিটকে পড়ে যে মারা গেলেন, সেটা এই আবুল কালামের মৃত্যুর মধ্যে দিয়ে যেন বন্ধ হয়ে যায়। আর সরকারের ব্যর্থতার আবুল কালামের পরিবার যেন কারো দ্বারস্থ না হতে হয়। তাদের দুটো সন্তান আছে, বিধবা স্ত্রী আছে, ভাইরা আছেন, বোনরা আছেন বিধবা। তাদের সর্বস্ব সরকারের কাছ থেকে তাদের সহযোগিতা চাই।